কি অবস্থা সবার, কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। এত অলস হয়েছি আমি যে এখন ভয়েস ওভারও করতে ইচ্ছা করে না। তো অনেক দিন পর আজকে একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। আজকে আমি বাজারে যাচ্ছিলাম উইথ ফ্যামিলি, মানে আমরা সবাই মিলে বাজারে যাচ্ছিলাম। মাসের বাজার করব, তাছাড়া বাচ্চাদের অনেক কিছু শেষ হয়ে গিয়েছে খাবার, ভাবলাম নিয়ে আসি। ঈদের আগে একবার করেছিলাম, তো সেগুলো শেষ হয়ে গিয়েছে। তো ভাবলাম আজকে আবার যাই, যা যা লাগে নিয়ে আসি। বাজার করে চলে আসার পর বাজার গুছানো অনেক বেশি কষ্টের আমার কাছে মনে হয়। তো আমি একাই হচ্ছে বাজারগুলো বের করছিলাম, বের করে টেবিলের মধ্যে রাখবো, তারপর হচ্ছে জায়গা মতো সব রেখে দিব। আমার বাসা যেহেতু চারতলায়, বাজার করে এসে চারতলায় উঠানো এত বেশি কষ্টের যে কি বলবো। আর আমি যে সুপার শপটাতে বাজার করি সেখানে পলিথিন ইউজ করতে দেয় না, এরকম কাপড়ের ব্যাগ ইউজ করতে হয়, যার কারণে দেখা যায় অনেকগুলো ব্যাগ হয়ে যায়। তো সংসারে অনেক জিনিস লাগে, টুকিটাকি কত কি লাগে। আর সুপার শপগুলোতে গেলে দেখা যায় যেটা দরকার সেটাও কিনা হয়, যেটা দরকার না সেটাও কিনা হয়। এটা একটা ভীষণ রকম বাজে অভ্যাস বলতে পারেন আমার। আমার না, কম বেশি সবার হয়তো এই রকম হয়ে থাকে। যাওয়া হয় একটা দুইটা জিনিসের জন্য, কিন্তু কিনে আনি অনেকগুলো জিনিস। তো আমি বাসায় যা যা শেষ হয়ে গিয়েছিল মোটামুটি সব কিছুই কিনে নিয়ে এসেছি, কারণ বারবার তো আর যাওয়া যায় না। আমার ছেলেদের বাবা সবসময় সময় পায় না বাজারে যাওয়ার জন্য, তো একবারই হচ্ছে গিয়ে সব নিয়ে আসি। তো একে একে আমি সবগুলো জিনিস ব্যাগ থেকে বের করছিলাম আর ভাবছিলাম ব্যাগ যেন শেষই হচ্ছে না। তো আপনাদের ভাইয়ার সাথে গল্প করে করে হচ্ছে আমি জিনিসগুলো বের করছি। ও আমার পাশেই ছিল, মানে ক্যামেরার পিছনে আর কি, ও কখনো ক্যামেরার সামনে আসতে চায় না। তো এখান থেকে বাচ্চাদের জন্য কর্নফ্লেক্স নিয়ে এসেছি। আমার ছেলেরা কর্নফ্লেক্সটা মিল্ক দিয়ে খেতে অনেক পছন্দ করে, তো প্রায় সময় দেখা যায় আমি গেলে নিয়ে আসি 3-4 প্যাকেট। সেই সাথে বাসার জন্য মশলা পাতি, হ্যান্ড ওয়াশ, যা যা লাগে সব কিছু মোটামুটি কিনে নিয়ে আসছি।
আসলে বাসায় এত জিনিস লাগে সেটা কি বলবো, একটা সংসারে জিনিসের কিন্তু অভাব নাই। প্রতিদিন দোকানে যাওয়ার চাইতে আমার কাছে মনে হয় একদিন গিয়ে বেশি করে বাজার নিয়ে আসাটাই ভালো। এতে করে সময় যেমন বাঁচে, সেই সাথে বারবার দোকানও দৌড়াতে হয় না। আমার কাছে যেহেতু বাসা থেকে বের হতে একদমই ইচ্ছা করে না, আমি খুব কম পছন্দ করি বাসা থেকে বের হতে, যার কারণে দেখা যায় একবারে গেলে সব কিছু একসাথে কিনে নিয়ে আসি। তো এবারে আমি মুড়ি নিয়ে আসছি আর বিভিন্ন ধরনের মশলা নিয়ে আসছি। মশলা শেষ হয়ে গিয়েছিল বাসায়, ভাবলাম মশলাগুলো নিয়ে আসি। তারপর আমার রান্নার চ্যানেলের জন্য অনেক টুকটাক জিনিসেরও দরকার ছিল, সেগুলোও আমি নিয়ে আসছি, যেন বারবার আমার যেতে না হয়, কারণ প্রতিটা রেসিপিতে এক এক ধরনের জিনিস ইউজ করতে হয়। আর যাদের রান্নার চ্যানেল আছে তারা জানেন যে কত কি লাগে রান্নার চ্যানেল চালানোর জন্য, অনেক বেশি খরচ হয়। তো আমার ক্ষেত্রে দেখা যায় অনেক টুকটাক খরচ হয়ে যায় রান্নার চ্যানেলের জন্য আলাদাভাবে জিনিসগুলো কিনতে গেলে। আর এখন তো জিনিসের অনেক দাম, প্রতিটা জিনিসই অনেক দাম, যার কারণে আরও বেশি খরচটা বেড়ে গিয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি আমার যে ইনকাম সে টাকা দিয়ে চলতে পারি, আমার নিজের খরচটা আমি নিজেই বহন করতে পারি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি একটা গাছ নিয়ে আসছি। গাছটা মানে কি বলে জানি, বাসায় রাখার জন্য আর কি। থাকে না কিছু গাছ যেগুলো আমরা বাসার মধ্যে রাখি, আর সেরকম একটা গাছ নিয়ে আসছে। আমার কাছে দেখে এত ভালো লেগেছিল গাছটা, ভাবলাম যে বাসায় নিয়ে যাই এটা। বাসায় টুকটাক গার্ডেনিং করতে আমি খুব পছন্দ করি, বিশেষ করে ইনডোর প্ল্যান্টস যেগুলো আছে সেগুলো রাখতে খুব পছন্দ করি। তো তাই দেখা যায় মাঝে মাঝে ইচ্ছা করে অনেকগুলো গাছ কিনি, অনলাইন থেকেও কিনা হয় আমার। তবে ছেলেদের বাবা কিন্তু একদমই পছন্দ করে না গার্ডেনিং করা, ওর জন্য আমি আমার মন মতো গার্ডেনিং করতে পারি না। তবে এইবার আমরা মা ছেলেরা মিলে ঠিক করেছি এই উইন্টারে আমরা আমাদের দুই বারান্দার মধ্যে অনেক অনেক উইন্টারের ফ্লাওয়ার লাগাবো, মানে ফুলের গাছ লাগাবো, গার্ডেনিং করব। যতই ওর বাবা আমাদেরকে বকুক না কেন, আমরা এবার গার্ডেনিং করবই করব।
গার্ডেনিং করা আমার একটা শখের জিনিস, আমার খুব ভালো লাগে এই কাজটা করতে। যেহেতু এখন চারতলায় থাকি, অনেক সময় চাইলেও পারা যায় না, আর বারান্দায় খুব একটা রোদও আসে না, যার কারণে গার্ডেনিং করতে পারি না। তবে শীতের সময় আমার বারান্দায় অনেক বেশি রোদ থাকে, সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত দুই বারান্দাতেই রোদ থাকে। তাই আমি এবার ঠিক করেছি শীতের সময় এবারে গার্ডেনিংটা করব। তো মোটামুটি সবগুলো বাজার আমি বের করে নিয়েছি। আরও কিছু ব্যাগ আছে যেগুলো এখনো বের করা হয়নি। আসলে আমি এত ক্লান্ত হয়ে যাচ্ছিলাম বাজারগুলো বের করতে করতে, কি বলবো। বাজার করতে অত বেশি কষ্ট লাগে না যতটা কষ্ট লাগে বাজারগুলো বাসায় এনে সেগুলো জায়গা মতো গুছিয়ে রাখতে। নিশ্চয়ই আপুরা আমার কথার সাথে একদমই একমত হবেন। আমি জানি প্রতিটা হাউস ওয়াইফদের এই প্রবলেমটা ফেস করতে হয়, মানে বাজারগুলো করে এনে গুছিয়ে রাখতে অনেক বেশি সময় নষ্ট হয়। আমি লিটারেলি টায়ার্ড হয়ে যাচ্ছিলাম বাজারগুলো গুছাতে গুছাতে আর বের করতে করতে, তাও যেন শেষই হচ্ছে না। তো বাচ্চাদের জন্য অনেক ফ্রোজেন আইটেম নিয়ে আসছি, যেহেতু বিকালে টিচার আসে, হুজুর আসে, তাদেরকে নাস্তা দিতে হয়। তো সেই হিসাব করে হচ্ছে আমি বেশ কিছু ফ্রোজেন আইটেম নিয়ে আসছি, যেন জাস্ট ভেজে দিতে পারি আর কি। আর নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে আসছি, সবজি নিয়ে আসছি। ওই যে বললাম না, আমার বাজার করতে অনেক ভালো লাগে, তবে সেটা সুপার শপগুলোতে যেটাই সামনে দেখি সেটাই কিনতে ইচ্ছা করে। মাঝে মাঝে বকাও শুনি আপনাদের ভাইয়ার কাছ থেকে, যদিও খুব একটা আমি আমলে নেই না, কারণ হচ্ছে আমি যেগুলো এক্সট্রা কিনি সেগুলোর বিল আমি নিজেই পে করে দেই, ওর যেন কষ্ট না হয় আর কি, বা আমাকে বকা না দেয় এই জন্য। একটু চালাক তো হতেই হয়, তাই না? তবে আমি খুব বেশি যে চালাক তাও না। তো দেখতে দেখতে মোটামুটি সবগুলো বাজার আমি বের করে নিয়েছি। এখন শুধু সবজি বাজার আর মাছ বাজার যেগুলো আনা হয়েছে সেগুলো বের করব, বের করে এগুলো জায়গা মতো রাখবো। আর এই বাজারগুলো এখন আমি সব কিছু রেখে দিব জায়গা মতো। আর আজকের বাজার হচ্ছে আমার এগুলোই। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।